সামনেই আসছে জামাই ষষ্ঠী, অনেক রকম রান্না হবে সেদিন। তবে যেসব জামাইরা টক খেতে ভালোবাসে, যদি শাশুড়ি মায়েদের মনে হয় একটু টক টক কিছু রান্না করলে তাহলে আমার জামাইটা খুব খুশি হতো, কারণ জামাই তো আমার টক খেতে ভালোবাসে। তাহলে কোথাও না গিয়ে এই রান্নাটা ঝটপট শেয়ার করে রাখুন আর দেখে রাখুন কিভাবে করেছি, দারুণ পছন্দ করবে আপনার জামাই।
ব্যাস ব্যাস কটা পড়েছে একটা?
তো চলুন আমটা পেরে নেওয়া যাক।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। চলো নিচে পড়েছে, তোলা যাক।
আম পড়েছে নিচে, আম কুড়োতে চলে এলাম। আম কুড়িয়ে নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। কি ভালো লাগে না এরকম আম কুড়িয়ে রান্না করতে। চলে এলাম রান্নাঘরে, আমটা ধুয়ে নিয়েছি। আমি একটা আমে আজকে রেসিপিটা করে দেখাবো। আমটা ছাড়ানোর সময় দেখছি একটু হলুদ হয়ে গেছে, তবে এই গাছের আম প্রচুর টক, হলুদ হয়ে গেলেও টক ভাবটা কোনো অংশে কম হবে না। একটু টক টক আম কিন্তু নিতে হবে, আপনারা কাঁচা আমও নিতে পারেন। এবার আমটা ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা গ্রেটারের সাহায্যে আমটাকে কুড়ে নিচ্ছি। আমটা একটুখানি নরম হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি কুড়ে নেওয়া গেল। আপনারা কাঁচা একদম শক্ত আমেও করতে পারেন রেসিপিটা। আমাদের গাছের এই আমটা খুব সুন্দর গন্ধ, একটা আলাদাই অন্যরকম গন্ধ আছে। টকের ডাল করলেও না খুবই ভালো খেতে হয়, ডালটা এত সুন্দর গন্ধ হয়ে যায়। কথা বলতে বলতে দেখুন অল্প একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমটা দিয়ে দিচ্ছি আমি খুব ভালো করে। এবার তেলের সঙ্গে একটু মিক্স করে নিয়ে একটু ভাজা করে নেবো। দেখুন ভাজতে ভাজতে আমটা একদম কিন্তু পুরো মিক্স হয়ে গিয়ে একদম নরম হয়ে গেল। এবার সামান্য একটুখানি হলুদ দিচ্ছি আর স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। হলুদের গন্ধটা যেন চলে যায় সেই অবধি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। আগে থেকে নারকোলটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আপনারা এখানে গুঁড়ো নারকোলও দিতে পারেন, মানে শুকনো যে নারকোল পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, তবে টাটকা নারকোল কোড়া দিলে খেতে খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে স্বাদ অনুযায়ী, মানে ঝালটা কিভাবে আপনারা খাবেন সেইভাবে কম বেশি করে নেবেন। তবে এই রেসিপিটার মধ্যে একটু টক ঝাল মিষ্টি তবেই খেতে খুবই ভালো লাগবে সম পরিমাণ হলে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে বাটা, কালো সর্ষে, এটা 3 থেকে 4 চামচ বাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলও অল্প একটুখানি দিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিনি, 1 চামচ চিনি দিলাম আমি। টক টক ঝাল ঝাল বললাম খেতে খুব ভালো হবে। তারপরে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে একদম শুকনো করে নিলাম। দেখুন পুরটা একদম শুকনো হয়ে গেছে। খুব ভালো করে শুকনো করে নিয়ে কিন্তু পুরটা নামিয়ে নিতে হবে। এই আমের পুরটা দিয়েই গরম ভাত খেতে না খুব ভালো লাগে। আমি খেয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। এবার কথা বলতে বলতে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর আগে থেকেই আমি পুরটা যখন রেডি করছিলাম ঠিক সেই সময় পটলটা আমি রেডি করে নিয়েছিলাম। দেখলেই আপনারা বুঝতে পারছেন কি করেছি। পটলের ওপরে সবুজ অংশটা বাদ দিয়ে দিয়েছি, যে পাতলা খোলাটা থাকে। তারপর ভেতর থেকে পুরগুলো মানে দানাগুলো বার করে নিয়ে ফেলে দিয়েছি। এবার আমি পটলগুলো অল্প একটু নুন দিয়ে, আমি কিন্তু ঢাকা দিইনি, নাড়তে নাড়তে একদম হালকা একটু মানে গায়ে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ওইভাবে ভেজে তুলে নিচ্ছি আমি পটলগুলো। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণে পেঁয়াজটা আমি কুচি দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটা এবার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা রসুন একসঙ্গে বাটা, এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কাটা লাল নিয়েছি সেই জন্যেই একটুখানি কালারটা দেখলেন ব্রাউন লাগছিল, আগে থেকে বাটা ছিল বলে। সবুজ নিলে সবুজ হয়ে থাকতো। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। খুব ভালো করে একটুখানি জল দিয়ে মশলাটা কষে নিয়েছি। দেখুন তেলটা কি সুন্দর উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী এখানে নুনটা দিচ্ছি। নুন দেওয়ার পর টমেটোটা একটু একটু নরম হয়ে যাবে। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এই টমেটোটা না একটু সময় লাগে, এই সময় টমেটো একটুখানি নরম হতে সময় লাগে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর খুললাম, দেখুন টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি গ্রেভি হবে তাই জলটা একটুখানি বেশিই দিলাম। এবার মশলাটা ফুটুক, ঝোলটা ফুটুক। এবার পটলের ভেতরে পুরটা ভরে নিই। কীভাবে ভরছি একটু দেখুন আপনারা। আমি এখানে হাতের সাহায্যে একটুখানি পুরটা লম্বা করে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে সরু হয়ে যাবে আর হাতের সাহায্যে চেপে চেপে পটলের ভেতরে পুরটা ঢুকিয়ে নিতে পারবো। দারুণ একটা লোভনীয় এরকম একটা পুর তৈরি করে পটলের দোরমা করবেন, দারুণ দারুণ খেতে হয়েছিল। কারণ অনেকেই মাছের পুর দিয়ে আমরা পটলের দোরমা খেয়েছি, চিংড়ি মাছের পুর দিয়েও করা যায়, অনেকে পনিরের পুর দিয়েও কিন্তু এই পটলের দোরমা হয়। তবে এরকম নারকোল আর আমের মিশ্রণে একটা টক ঝাল মিষ্টি এরকম পুর তৈরি করে একবার করবেন, দারুণ লোভনীয় খেতে হবে, সবাই খুব পছন্দ করবে। দেখলেন কত সহজেই ভরে ফেললাম। এবার দেখুন এখানে ঝোলটাও একদম ফুটে এসেছে খুব সুন্দরভাবে। এবার একে একে সব পটলগুলো দিয়ে দেবো আমি। পুর থেকে মানে পটলের ভেতর থেকে কিন্তু পুর একদম বেরোবে না। আর পটলটাও দেখুন বেশ নরমও হয়ে গেছে ভাজার সময়, সেদ্ধ হয়ে আছে হালকা, তাই বেশিক্ষণ আর ঢাকা দিয়ে রাখবো না, ওই 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর খুললাম, দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে আর দেখতে হয়েছে কত সুন্দর, দেখুন দারুণ খেতে হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন, কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে এই গরমের সময় না মুখের রুচিটা একদম বদলে দেবে। আর জামাই ষষ্ঠীর দিন তো অবশ্যই ট্রাই করবেন, যদি চিংড়ি মাছ দিতে পারেন তো একটু দেবেন, খুবই ভালো লাগবে খেতে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে ফলো করতে ভুলবেন না। কমেন্টের আশায় থাকবো, কেমন লেগেছে শেয়ার করে দেবেন রেসিপিটা প্লিজ আপনাদের টাইম লাইন। আর দেখতে হয়েছে দেখুন, যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা এমনি তৈরি হয়ে যায়।
কি সুন্দর।
ভালো লাগলে প্লিজ রেসিপিটা শেয়ার করে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে রুমাস কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ আপনাদের।